প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের কয়েক ঘন্টা আগে ফ্রান্সে উচ্চগতির রেল নেটওয়ার্কে অগ্নিসংযোগ সহ হামলার ঘটনা ঘটেছে। দেশটির রাষ্ট্রীয় ট্রেন পরিচালনাকারী সংস্থা SNCF এর প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার রাতে একযোগে রেল নেটওয়ার্কে কয়েকবার হামলা চালানো হয়। এতে আটলান্টিক অঞ্চল, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এক বিবৃতিতে SNCF জানিয়েছে, স্থাপনাগুলোকে ক্ষতিগ্রস্ত করার জন্য ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়। হামলায় বিভিন্ন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ট্রেনগুলোকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে বিবৃতিতে জানানো হয়। তবে এগুলোর মধ্যে বেশিরভাগেরই চলাচল আপাতত বন্ধ রাখতে হবে। যাত্রীদের নির্ধারিত যাত্রা স্থগিত করার জন্য আহ্বান জানিয়েছে SNCF। তাদের রেল স্টেশনে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে আনুষ্ঠানিকভাবে পর্দা উঠবে এবারের আসরের। উদ্বোধনী অনুষ্ঠানের কয়েক ঘন্টা আগে এমন হামলা হলো। 100 বছর পর প্যারিসে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হচ্ছে। রাজধানীতে হতে যাওয়া আসরের জন্য সবকিছু ঢেলে সাজাচ্ছে আয়োজকরা। আইনশৃঙ্খলা বাহিনীর 55,000 সদস্য নিয়োগ করে নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করেছে ফ্রান্স সরকার।